IELTS listening. IELTS listening শুনে বুঝি না, শুনে বুঝতে পারি, কিছুক্ষণ পরে মনে থাকে, আনসার ধরতে গেলে ইনফরমেশন ভুলে যাই। Now what can I do? Is it only for me or is it for the common scenario for all? This is the big question. এই সমস্যাটা কি শুধু আপনার একার হচ্ছে? নো। ওয়ার্ল্ডে একটা স্ট্যাটিস্টিক্সটা দেখা গেছে, যারা নন নেটিভ স্পিকার, যারা রেগুলারলি ইংরেজি শুনে না, তাদের ক্ষেত্রে 90% পিপল এই প্রবলেমটা সাফার করে। তো সুতরাং আপনার দল অনেক ভারী। এখন এখান থেকে বের হতে হলে যেটা করতে হবে সেটাই আজকে আমরা একটু জানার চেষ্টা করব। একটু কষ্ট করে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে যে কেন আমি ইনফরমেশন কন্টেইন করতে পারছি না এবং আমি কিভাবে করতে পারবো। Without wasting time, let's roll on to our computer screen. Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation or trying to make your IELTS journey easy. Learn IELTS with fun. That is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্ট থেকে IELTS preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনি যে কম্পিউটার স্ক্রিন এবং কিভাবে আপনি ইনফরমেশন কন্টেইন করবেন, রিটেইন করবেন দেখে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। IELTS listening tips and trick. কেন আমরা অডিও বুঝতে পারি না বা অডিও শুনলেও ভুলে যাই কেন, কেন মনে থাকে না? প্রথমে এই সমস্যাটা আসলে আপনি হয়তো শুরুতেই ঠিকই শুনেন, কিন্তু মাঝপথে একটা শব্দ বুঝতে না পারলে পিছিয়ে যেতে হচ্ছে, এরপর অংশ মিস হয়ে যায়, শেষে মনে হয় পুরোটাই বুঝতে পারিনি। এই যে ধরনের ফিলিং গুলো আসে সেগুলো কেন আসে সেগুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। এবং গুড নিউজ হচ্ছে এগুলো সম্পূর্ণটাই স্ট্র্যাটেজি প্লাস ফোকাস ট্রেনিং দিয়ে ঠিক করা যায়। তো নাম্বার ওয়ান স্টেপটা কি? নাম্বার ওয়ান স্টেপ হচ্ছে ধাপে ধাপে সমাধানের প্রথম ধাপ, step 1, don't panic when you miss a word. ধরেন আপনি শুনছেন, কোনো কারণবশত একটা ওয়ার্ড যদি মিস হয়ে যায়, don't panic. একটা শব্দ না বুঝলে মাথায় বারবার রিপিট করবেন না। IELTS অডিও একবারই বাজে, তাই ফোকাস রাখতে হবে পরের অংশে, যেটা চলে গেছে গেছে। যেমন আপনি শুনলেন the train to Manchester has been cancelled due to, এখানে শব্দ বুঝলেন না, ব্যাড ওয়েদার। এখানে ডিউ টু শুনেই বোঝা যায় কারণ কিছু বলা হচ্ছে, অর্থাৎ ধরো খারাপ আবহাওয়া, কোনো একটা শিডিউল বিপর্যয়, কিছু একটা হবে যার কারণে ট্রেন বাতিল হয়েছে, সুতরাং এটা ধরে নিতে হবে। একটা শব্দ হারালে বাক্যের অর্থ থেকে মিনিং ধরে নেওয়ার চেষ্টা করতে হবে বা গেস করতে হবে। Now number 2, predict before listening. আগেই আন্দাজ করার চেষ্টা করা। কোয়েশ্চেন দেখার সময় শব্দগুলো খেয়াল করতে হবে, এগুলো থেকে আপনি কোন টাইপের ওয়ার্ড আসবে সেটা আন্দাজ করতে পারতে পারেন, তাহলে আপনার জন্য কিছুটা ইজি হবে। যেমন the meeting will be held at, এখানে একটা সময়ই বোঝাবে, রাইট? টাইম বা প্লেস আসবে। তুমি আগেই আপনি হচ্ছে ধরে ফেলেন সময়, সময়ের শব্দ শোনার জন্য অ্যালার্ট থাকতে হবে 5 PM on Monday in the main hall, এরকম কিছু একটার জন্য আপনি মানসিকভাবে প্রস্তুত থাকুন। এরপর number 3, listen for sign post words, যেমন সিগন্যাল আর ডিরেকশন ওয়ার্ডস, যেগুলোকে সাইন পোস্ট ওয়ার্ড বলা হয়ে থাকে। এগুলো কি?
IELTS listening এ অনেক ক্লু থাকে এই লিঙ্ক ওয়ার্ডগুলোর মাধ্যমে, যেমন হাউএভার, বিপরীত ধারণা, the hotel is near to the city, however it's quite expensive. Actually, সংশোধন, actually the price includes breakfast, so therefore, ফলাফল, it was raining so we stayed inside, but বিপরীত, it's small but comfortable, now or next, topic change, next টপিকে যাওয়ার জন্য, now let's move to the second point. এই শব্দগুলো শোনা মাত্রই আপনাকে অ্যালার্ট হয়ে যেতে হবে। অফেন আনসার এগুলোর পরেই আসে, এই যে সাইন পোস্ট ওয়ার্ড যেগুলো আছে আর কি, however, actually, so, therefore, but, now, next, এই টাইপের ওয়ার্ডগুলো খেয়াল রাখতে হবে। Number 4, practice with subtitles then without. প্রথমে সাবটাইটেল সহ, তারপর সাবটাইটেল ছাড়া। ইউটিউবে IELTS listening practice test with subtitles দিয়ে সার্চ দিতে হবে। প্রথমে সাবটাইটেল দিয়ে শুনতে হবে, পরে সাবটাইটেল ছাড়া শুনতে হবে। এতে কান অ্যাকসেন্ট প্লাস রিদম চিনে নিতে শেখে। রেকমেন্ডেড চ্যানেল হতে পারে কি IELTS Liz listening, IELTS Advantage, BBC Learning English, এগুলো হচ্ছে recommended channel. Okay, now number 5, improve mini listening focus. প্রতিদিন 5 মিনিটের ছোট প্র্যাকটিস করতে হবে। একটি ছোট English clip 30 seconds to 1 minute শুনে লিখে ফেলতে হবে কি বুঝলেন। একে বলে active listening. Start with BBC 6 Minute English, Voice of America Learning English, TED Ed short clips. এগুলো থেকে আপনি শর্ট যেটা মিনি লিসনিং ফোকাস প্র্যাকটিস করতে পারেন। Now number 6, write keywords while listening. Full সেন্টেন্সটা শুধু কিওয়ার্ড নোট করতে হবে। উদাহরণ, the bus will leave at 7:45 from gate number 3. এখানে 7:45 gate number 3 bus leaves, important জিনিস, এগুলো নোট করে ফেলতে হবে। পরে যখন কোয়েশ্চেন ম্যাচ করবেন এক্সাক্ট আনসার চোখে পড়বে। এরপর হচ্ছে নাম্বার 7, ফোকাস ট্রেনিং, মনোযোগের অনুশীলন। 1 মিনিট ডিপ ব্রেথ নিতে হবে, চোখ বন্ধ করে ফোকাস করতে হবে, নিজেকে বলতে হবে I will listen active. এই ধরনের ব্রেইন অ্যালার্ট করতে হবে। এরপর হচ্ছে number 7, listening improvement routine, short plan, যেটা হচ্ছে day 1, listen plus subtitle BBC 6 Minute English থেকে 15 minute, listen without subtitle plus note keywords 15 minute. Day 3-তে practice IELTS section 1 slow audio 20 minute, shadowing repeat after speaker 10 minute. Day 5 practice section 2 and 3 20 minute. Day 6 practice guessing answers, predict before play 15 minutes. Day 7 full listening test, check plus correct mistake list 30 minutes. তো এই বিষয়গুলো আমাদের হচ্ছে স্টার্ট করতে হবে। ওকে, করলাম। হচ্ছে bonus IELTS listening attention game practice করতে হবে। 70% মিনিং ক্লু আসে টোন, ট্রানজিশন এন্ড কিওয়ার্ড থেকে।
পারফেক্ট আন্ডারস্ট্যান্ডিং দরকার নেই, আনসার ধরাই মূল লক্ষ্য, তো এটা খেয়াল রাখতে হবে। Okay, what are distractors? Distractors মানে কি? সহজভাবে যদি আমরা বলি, ডিস্ট্রাক্টরস হলো এমন শব্দ বা বাক্য যেখানে স্পিকার প্রথমে একটা তথ্য বলে, তারপর সেটা বদলে দেয়, সংশোধন করে বা বিপরীত কিছু বলে। মানে প্রথমে যে উত্তরটা শুনলে সেটা সবসময় সঠিক উত্তর নয়। Number 1, self correction distractors, নিজের কথা সংশোধন করা। এরকম কিছু আসতে পারে, যেমন স্পিকার আগে একটা কথা বলে তারপর বলে no, sorry, I mean, actually, rather দিয়ে ঠিক করে। কিভাবে আসে সেগুলো দেখেন। ও সরি, ও দুঃখিত। The meeting is on Friday, oh sorry, on Saturday. তার মানে এই যে ও সরি দিয়ে এটা কিন্তু কারেকশন করলো, ফ্রাইডেটা স্যাটারডেতে নিয়ে গেল। প্রথমে ফ্রাইডে বলে পরে সংশোধন করলো স্যাটারডে আনসার। I mean বলতে চাচ্ছি। The cost is $50, I mean $15 per person. 50 থেকে 15-এ চলে আসছে। প্রথম দাম ভুল, পরে ঠিক বলেছে। এরপর আসছে হচ্ছে আপনার অ্যাকচুয়ালি, আসলে। Is a teacher actually a trainer. Trainer শব্দটাই সঠিক উত্তর। টিচার অ্যাকচুয়ালি আ ট্রেনার, তার মানে অ্যাকচুয়ালি দিয়ে যেটা বলছে এটা আপনার উত্তর। নো, not that, না ওটা না। You can take bus number 22, no, not that, take number 20। তার মানে 22 সঠিক না, 20 হচ্ছে সঠিক। ফাইনাল ওয়ার্ড হচ্ছে নাম্বার 20। সুতরাং sorry, I mean, actually, no শুনলে সঙ্গে সঙ্গে অ্যালার্ট হতে হবে। এরপর হচ্ছে number 2, change of mind distractors, মত পরিবর্তন। কি বলছে দেখেন, first said X, then change to Y. We planned to meet at the library, but finally decided to go to the cafe. Final plan হচ্ছে cafe. Use of but, however, instead. You can stay at the hotel, but it's quite expensive. Let's stay in the guest house. তাহলে আনসার হচ্ছে আপনার গেস্ট হাউস। এরকম পরিবর্তন করে ফেলে। Mention multiple options. You could call John or Sarah, but Sarah is easier to reach. Final হচ্ছে Sarah. But, however, instead, finally, এগুলো এরপরেই আসল উত্তর আসে। এরপর হচ্ছে নাম্বার 3, সিমিলার ওয়ার্ডস ডিস্ট্রাক্টরস, শব্দের মিল রেখে বিভ্রান্ত করা। IELTS প্রায়ই এমন শব্দ দেয় যেগুলো উচ্চারণ বা অর্থ কাছাকাছি। তুমি একটাকে শুনে মনে করো উত্তর পেয়ে গেছো, আসলে উত্তর এটা না। যেমন 15 50, the ticket cost $15। অনেকে 50 ভাবে কিন্তু আসলে 15। Third 13, it's on the third floor. শব্দ হচ্ছে কনফিউশন তৈরি করে। College or colleague, he met his colleague, not his college friend. অর্থ কিন্তু আলাদা করে ফেলছে। Whether or weather, whether you go or not, I'll go, not weather. এই ওয়েদার মানে হচ্ছে এটা অথবা ওটা, আর এই ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া। শব্দটা আগে পরে কিভাবে ব্যবহৃত হচ্ছে তা খেয়াল করতে হবে, অর্থ বোঝা যাবে। এক্সট্রা ইনফরমেশন ডিস্ট্রাক্টরস, অতিরিক্ত তথ্য দিয়ে বিভ্রান্ত করা।
স্পিকার অনেক তথ্য বলে, কিছু কোয়েশ্চেন শুধুমাত্র একটা নির্দিষ্ট অংশ চাই, তুমি সবকিছু শুনে কনফিউজড হয়ে যেতে পারেন আপনি। He lived in Paris for 2 years, then moved to London where he studied engineering. যদি কোয়েশ্চেন হয় where did he study, এখানে কি হবে? লন্ডন। প্যারিস ডিস্ট্রাক্টর মাত্র, আর কিছুই না। সব তথ্য না, শুধু কোয়েশ্চেনের কিওয়ার্ড অনুযায়ী শুনতে হবে। নাম্বার 5, সিনোনিম ডিস্ট্রাক্টরস, অন্য শব্দে একই অর্থ। যেমন জব, ইন অডিওতে বলতেছে অকুপেশন, একই অর্থ। আপনার প্রশ্নে বলতেছে চিপ, আপনার অডিওতে বলতেছে ইনএক্সপেন্সিভ, সিনোনিম দিয়ে বোঝাচ্ছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন বলতেছে স্টার্ট, অডিও বলতেছে বিগিন। কোয়েশ্চেন বলতেছে চিলড্রেন, এখানে বলতেছে ইয়াং পিপল। কোয়েশ্চেন বলছে বিল্ডিং, এখানে বলছে কনস্ট্রাকশন। The vocabulary strong না হলে সিনোনিম ট্র্যাপে পড়ে যাওয়া সহজ। প্রতিদিন কমন সিনোনিম প্র্যাকটিস করতে হবে। Number 6, tone and emphasis distractors, উচ্চারণের জোরে ক্লু দেওয়া। ঠিক আছে, যখন আসল উত্তর বলে তখন টোন একটু চেঞ্জ হয়, স্লাইট স্ট্রেস, এমফ্যাসিস। যদি তুমি মনোযোগ দিয়ে শোনো বুঝবে কোনটা বেশি গুরুত্ব পাচ্ছে। We are thinking of visiting Paris but then decided on Rome. এখানে রোম বলার সময় টোন জোরে, মানে সেটাই ফাইনাল আনসার হবে। এরপর হচ্ছে সামারি টেবিল। দেখেন আমরা যে বিষয়গুলো আসছি, ডিস্ট্রাক্টর টাইপ, কমন সিগন্যালস হতে পারে, সেলফ কারেকশন হতে পারে, ও সরি, তারপর হচ্ছে I mean actually, change of mind, but however, instant, finally, similar word, 15, 50, third, 13, extra info, long details দিয়ে অ্যাড করে, synonym, begin, start, job, occupation, tone change, stress, emphasis, এগুলোর উপরে ভিত্তি করে আপনাকে ডিস্ট্রাক্ট করার চেষ্টা করতে পারে। দেখেন কি করবো আমরা, লিসেনিং করার সময় ডিস্ট্রাক্টর চিহ্নিত করার অভ্যাস করে তোলা। শুরুতে তুমি IELTS ক্যামব্রিজ বুকের সেকশন 1 শব্দ শুনে চিহ্ন নাও, কোথায় স্পিকার কারেক্ট করলো, কোথায় বাট হাওয়েভার ব্যবহার করলো, এগুলো যদি ব্যবহার করতে পারি আশা করা যায় যে আমরা আসলেই লিসেনিং এ ভালো করবো। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো এবং আরো ইনফরমেটিভ পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এই ভিডিওর পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে দয়া করে ভিডিওর কমেন্টে আপনার মেল আইডিটা কমেন্ট করে দেবেন। আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন হাউস ওয়াইফ, আপনি একজন ছাত্র, আপনি একজন বিজনেসম্যান, আপনি ইংরেজিতে অনেক দুর্বল, আপনি কি IELTS পারবেন? পারবেন। সঠিক উপায়ে আপনাকে আগাতে হবে, আপনি পারবেন। না পারার কোনো কারণ আমরা দেখছি না। আমরা কাজ করছি সিন্স 2015, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো আপনার জার্নিকে সহজ করার জন্য আমরা আছি। We are just one comment away from you. আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।